আসসালামু আলাইকুম, আমি মুক্তা আছি আপনাদের সাথে। Jiboner diary YouTube চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। সবার প্রতি শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আজকের নতুন ভিডিওটি শুরু করছি। সমস্ত মান অভিমান ভুলে দীর্ঘ 5 বছর পর আমরা যাচ্ছি শ্বশুরবাড়ি। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য আমাকে যেমন মুগ্ধ করে, আমি জানি আমার মতো অনেকেই আছেন যারা গ্রাম পছন্দ করেন, গ্রাম ভালোবাসেন। আমরা বেশ কয়েক বছর পর পর গ্রামে আসি, তো গ্রামের পরিবেশ, গ্রামের খোলামেলা হাওয়া বাতাস সব কিছুই আমাদের কাছে ভালো লাগে। গ্রামের সহজ সরল মানুষের কথাবার্তা, চলাফেরা, আচরণ এবং প্রাকৃতিক দৃশ্য সব কিছুই যেন আমাকে অনেক বেশি মুগ্ধ করে। আমরা ঢাকা থেকে রওনা দিয়েছিলাম প্রায় 10:30টার দিকে, তো গ্রামে আসতে আসতে 1টা বেজে গিয়েছে। এখানে ছোট্ট একটা নদী পার হতে হয় ট্রলার দিয়ে। নদীর ওই পারে আমার ভাসুর গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছেন আমাদের জন্য। খুব সুন্দর দৃশ্য। এই দৃশ্য দেখতে দেখতে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এখানে আসলে সত্যি অনেক বেশি ভালো লাগে। যারা মুন্সিগঞ্জে থাকেন, মুন্সিগঞ্জে আসা যাওয়া করেন, তারা তো জানেন এখানে প্রাকৃতিক দৃশ্যগুলো এত বেশি সুন্দর, একদম ছবির মতো। আমরা যারা অনেক বছর পরে পরে আসি তাদের কাছে তো অনেক বেশি ভালো লাগে, কারণ দু একদিন থেকে কিন্তু মন ভরে না। এখানে যেমন সহজ সরল মানুষের বসবাস, তেমন মানুষের আন্তরিকতা দেখলে আপনি অনেক বেশি মুগ্ধ হয়ে যাবেন। তো আমরা গাড়ি থেকে নেমে এখন পায়ে হেঁটে মোস্তাকিমের দাদা বাড়ি যাচ্ছি। মোস্তাকিমের বাবা আসে নাই, আমরা এসেছি, মানে দেবরের সাথে দেবরের বউ আর মোস্তাকিম, সোহানা, আমি সবাই মিলে একসাথে চলে এসেছি। মোস্তাকিমের বাবা আগামীকাল সকালবেলা আসবেন।
এখানে যেহেতু বৌভাতের বড় অনুষ্ঠান হবে, ঢাকায় তো তেমন কিছু হয় নাই, শুধু আমরা কয়েকজন যেয়ে নতুন বউ নিয়ে এসেছিলাম। আর গ্রামে মূলত খুব বড় একটা অনুষ্ঠান হচ্ছে। এসে দেখলাম বিয়েবাড়ির প্রস্তুতি শুরু, একটা বিয়ে বিয়ে ভাব। আমি যখন ছোট ছিলাম তখন ঢাকা থেকে কেউ আসলে এত বেশি ভালো লাগতো, অন্যরকম একটা ফিল হতো, খুব বেশি ভালো লাগা কাজ করতো, অপেক্ষায় থাকতাম কখন তারা আসবে। এখন আমরা যখন ঢাকা থেকে আসি, আমাদের জন্য কেউ অপেক্ষা করে, আমাদের জন্য কেউ রান্না করে বসে থাকে, এই জিনিসটা দেখলে অনেক বেশি ভালো লাগে। সেই ছোট্টবেলার কথাটা মনে পড়ে, একটা সময় আমরাও এরকম করতাম। তো আসার পর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি। তো আগামীকাল যেহেতু হলুদের অনুষ্ঠান হবে, তারপরে বৌভাতের অনুষ্ঠান হবে, তো এই দুই দিন আর কোথাও যাওয়া আসা করতে পারবো না। ভাবলাম যেহেতু আজকে এসেছে, আজকের দিনটা ফ্রি, খাওয়া দাওয়া করে চলে আসলাম বড় জায়ের সাথে তাদের বাড়ি। এখানে আবার এক চাচি শাশুড়ি থাকেন, এই সুযোগে সবার সাথে একটু দেখা সাক্ষাৎ করে ফেলি। আগামী দুই দিন বাসা থেকে কোথাও যাওয়া হবে না, পরের দিন আবার ঢাকায় ব্যাক করব। তো চাচি শাশুড়িকে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, উনি যেহেতু একটু চোখে কম দেখেন, ভেবেছিলাম আমাকে চিনতে পারবে না, কিন্তু না, উনি আমার হাতের ছোঁয়া পেয়েই আমাকে চিনে ফেলেছেন, ধরতে পেরেছেন যে আমি কে। কাছের মানুষের সাথে যদি সুসম্পর্ক বজায় রাখতে চান তাহলে সেখানে আপনার আসা যাওয়া থাকতে হবে, কথাবার্তা বলতে হবে, যোগাযোগ রাখতে হবে, তাহলেই তো সম্পর্ক ভালো থাকবে, মায়া মহব্বত হবে। দেখবেন যখন কারোর সাথে কথাবার্তা হবে না, আসা যাওয়া থাকবে না, তখন আস্তে আস্তে একটা দূরত্ব তৈরি হবে, আস্তে আস্তে ভালোবাসা মায়া এগুলো কমে যাবে। যখন আপনি তার সাথে যোগাযোগে থাকবেন, কথাবার্তা বলবেন, আসা যাওয়া করবেন, আস্তে আস্তে আপনার প্রতি তার ভালোবাসা মায়া জন্ম নেবে। তো যাই হোক, এটা হচ্ছে গায়ে হলুদের সকালবেলা। বিয়েতে যেহেতু দই পাতা হবে, অনেক দুধ চলে এসেছে। এরই মধ্যে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু হয়েছিল, তবে তেমন একটা বৃষ্টি হয় নাই। ভেবেছিলাম বৃষ্টি হলে তো বিয়ের অনুষ্ঠান সব কিছু একদম মাটি হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত বৃষ্টিটা কিন্তু হয়নি, বিয়েটা খুব ভালোভাবেই কেটেছিল। তো এদিকে দই পাতা হচ্ছে, আর এদিকে দেখেন কাদের আগমন। বিয়ে শাদী ছোট বাচ্চা হলে এরা এসে এরকমই করে, হানা দেয়, কি যে একটা অবস্থা তাদের। তো অনেক বেশি ডিমান্ড ছিল, তারপর আস্তে ধীরে বুঝিয়ে শুনিয়ে কিছু দিয়ে তাদেরকে শান্ত করে বিদায় করা হয়েছিল।
গ্রামে যাওয়ার পর আমরা 3 দিন ছিলাম, আর এই 3 দিনেই একটু একটু করে ভিডিও শ্যুট করেছিলাম আর সম্পূর্ণ ভিডিও একসাথে করে আপনাদের সাথে শেয়ার করছি। অনেক ব্যস্ত ছিলাম, সেজন্য খুব বড় করে ভিডিও করতে পারিনি। কাজ করে যে ব্যস্ত ছিলাম তেমনটা না, শ্বশুরবাড়িতে যাওয়ার পর আমি কিন্তু তেমন কোনো কাজই করিনি। আর সত্যি কথা বলতে কি, কোথাও বেড়াতে গেলে আমার একদমই কাজ করতে ইচ্ছে করে না। বিশেষ করে শ্বশুরবাড়িতে গেলে কেন জানি কাজ করতে ইচ্ছে করে না, সেখানে যেয়ে একদম অলস হয়ে যায়। গ্রামে আসলে তখন নিজেকে মেহমান মেহমান মনে হয়, তাই না কোনো কাজ করতে ইচ্ছে করে না। তো যাই হোক, গায়ে হলুদের দিন সকালবেলা ননদও চলে এসেছেন, মোস্তাকিমের বাবাও রওনা দিয়েছেন। তো আসার টাইমে কিছু কদবেল এনেছিল, সেগুলো মাখিয়ে সবাইকে নিয়ে একসাথে খেলাম। এরই মধ্যে দই পাতা হবে, দুধও কিন্তু জাল করা হয়েছে। মাটির হাঁড়িগুলো দেখছেন, এই মাটির হাঁড়িগুলোর মধ্যেই কিন্তু দই পাতা হবে। একদিন আগেই পাতা হয় যাতে দইটা খুব সুন্দরভাবে জমে যায়। গ্রামে আসা থেকে যাওয়া পর্যন্ত 3 দিনের ভিডিও একই সাথে যেহেতু শেয়ার করছি, আজকের ভিডিওটা একটু বড় হয়ে যাবে। যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিওগুলো পছন্দ করেন, আশা করি আমার ভিডিওগুলো উপভোগ করবেন। আবার অনেকেই জানতে চেয়েছেন আমার শ্বশুরবাড়ি কোথায়, আমি কেন শ্বশুরবাড়িতে যাই না, শ্বশুরবাড়ি দেখতে চেয়েছেন। আজকের ভিডিওটা তাদের জন্য। আমার শ্বশুরবাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ আর আমার বাপের বাড়ি হচ্ছে শরীয়তপুর। যারা সবসময় বলেন যে আপু আপনি শুধু বাপের বাড়ি যান, শ্বশুরবাড়ি কেন যান না, আসলে শ্বশুরবাড়িতে তো একা আসা হয় না, মুস্তাকিমের বাবার সাথেই সবসময় আসা হয়। আর বাপের বাড়িতে একা যাই, মুস্তাকিমের বাবা যায় না, সেজন্য দেখা যায় কি খুব বেশি যাওয়া হয় ঘন ঘন। তো যাই হোক, আজকের ভিডিওটা যারা অনেক বেশি অপেক্ষা করে আছেন যে আমার শ্বশুর বাড়ি দেখার জন্য, তাদের জন্য। তো এদিকে দইগুলো সব পাতা হয়ে গিয়েছে, এখন এইগুলোকে ঢাকা হচ্ছে। 2020 সালে শেষবার শ্বশুরবাড়িতে এসেছিলাম, তারপরে এই যে 2025-এ এসে আবার আসলাম। দীর্ঘ 5টা বছর শ্বশুরবাড়িতে আসা হয় নাই। তো আসলে আসলে যে আমাদেরকে খারাপ জানে তেমনটা কিন্তু না, আসা হয় না, একা আসা হয় না। মুস্তাকিমের বাবা যখন বছরে একবার আসতেন রোজার ঈদে, তখনই আসতাম। তো কোনো একটা কারণে শ্বশুরবাড়িতে তেমন একটা আসা হয়নি। তো এই যে একটা লম্বা গ্যাপ হয়ে গিয়েছে, সেজন্য আসলে অনেক বেশি দূরত্বটা বেড়ে গিয়েছিল। যাই হোক, দেবরের বিয়ে উপলক্ষে আবার আসলাম। এখন হয়তো বা প্রতি বছর ঈদে আসা হবে। যাই হোক, এদিকে গায়ে হলুদের জন্য রান্নাবাড়ার প্রস্তুতি চলছে। গরু গোস্ত দিয়ে বিরিয়ানি রান্না হবে। আসলে গ্রামের বিয়ে বলে কথা, গ্রামের বিয়েতে কিন্তু অনেক বেশি আনন্দ হয়, মজা হয়, কারণ এখানে অনেক বেশি লোকজন থাকে। আর গ্রামের বিয়ে একটু অন্যরকম হয়। আসলে কি, গ্রামের মানুষ শহরের মানুষের মতো এত আধুনিক না, তাই বলেই হয়তো গ্রামের আয়োজনটা একটু ভিন্ন রকম হয়, অনেক বেশি ভালো লাগে। আর গ্রামের মানুষগুলো অনেক বেশি আন্তরিক, খুব সহজে আপনাকে ভালোবাসতে পারবে, খুব সহজে আপনাকে কাছে টেনে নিতে পারবে। তো আমাদের বউকে দেখে আসলাম যে কতটুক সাজগোজ হলো। পার্লার থেকে যেহেতু লোক আনা হয়েছে, তো সেখানে যেয়ে দেখি এখনও সাজানো শুরুই হয় নাই। গায়ে হলুদের অনুষ্ঠান কিন্তু অনেক রাতে শুরু হয়। এই দিকে দেখলাম আগামীকালের রান্না বাড়ারও কিছু প্রস্তুতি চলছে। আসলে আমি ঘুরে ঘুরে ভিডিও করছিলাম, আমার তো তেমন একটা কাজ নাই। আর বিয়ে বাড়িতে অনেক লোকজন থাকে, হাতে হাতে কাজ খুব সহজেই হয়ে যায়, তাই বলে আমাকে তেমন একটা কোনো কাজে হাত দিতে হয়নি। আমি শুধু এদিক সেদিক ঘোরাফেরা করেছি। আমাদের বোর সাজগোজ হয়ে গিয়েছে।
আজকে দেবরের বিয়ে উপলক্ষে শ্বশুর শাশুড়িকেও দেখিয়ে দিলাম। তো প্রথমে স্টেজে শ্বশুর শাশুড়ি এসে হলুদ দিয়েছিলেন, তারপরে এসেছেন বড় যা আর ভাসুর, তারপরে গিয়েছিলাম মুস্তাকিমের বাবা আর আমি, তবে আমি অফ ক্যামেরায় গিয়েছিলাম। তো মুস্তাকিমের বাবা হলুদ দিয়ে চলে এসেছেন। তারপরে অনেক লম্বা সময় নিয়ে হলুদের অনুষ্ঠান হয়েছে। সবশেষে দেবরের বন্ধুরা, হলুদের অনুষ্ঠান অনেকটা সময় নিয়ে হয়েছিল, এতটা সময় ভিডিও করা সম্ভব না, আমি একটু একটু করে শ্যুট করেছিলাম। মাঝখানে কিছুটা সময় আপনাদের কাছ থেকে বিরতি নিয়েছিলাম। আজকের ভিডিওটা যেহেতু একটু লং হয়ে গিয়েছে, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি একদম হাঁপিয়ে গিয়েছি, তাই কিছুটা সময় একটু চুপ ছিলাম যাতে আপনারা ভিডিওটা উপভোগ করতে পারেন। তবে আজকের ভিডিওটা কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন, জানতে পারলে অনেক বেশি ভালো লাগবে।
আমার ভিডিও করাটাও সার্থক হবে। তো এটা হচ্ছে বউ ভাতের দিন সকালবেলা, এখানে কিন্তু দইও জমে গিয়েছে আর খাবারেরও আয়োজন শুরু হয়েছে। তো আজকের ভিডিওটা এখান থেকেই শেষ করব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য রইল অনেক দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।